রিহানা নামে শহরে একটি নতুন মল খোলা হয়েছে। কিয়ারা সেই মলটি দেখার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু সেই শপিং মল থেকে রিহানা অনেকক্ষণ বাড়ি না ফেরায় সে কোথায় আছে সেটা জানার জন্য তার স্বামী তাকে কল করে, কিন্তু তার স্বামীর কল তিনি তুলছেন না। তিনি ছটা অবধি ওখানে ছিলেন, কিন্তু এখনও তিনি বাড়ি ফেরেননি। তার স্বামী গোয়েন্দা মেহুলকে ডেকে জানান যে তার স্ত্রী নিখোঁজ হয়েছে, তিনি সকালে শপিং এর জন্য গিয়েছিলেন, কিন্তু এখনও তিনি বাড়ি ফেরেননি। মেহুল কায়রার বাড়িতে এসে সবাইকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। কায়রার কন্যা বলে, মা আমাকে শপিং মলে নিয়ে যাচ্ছিলেন, তবে শেষ মুহূর্তে বাতিল হয়ে যায়। তিনি আমাকে বলেন যে তিনি অন্য কারোর সাথে যাচ্ছেন। দাসী বলে, আমার সাথে ম্যামের মলে যাওয়ার কথা ছিল, কিন্তু তারপরে সেটি বাতিল হয়ে যায়, আর তিনি বলেন যে তিনি এক বন্ধুর সাথে যাচ্ছেন। কায়রার স্বামী বলে, আমি অফিসে ছিলাম, কায়রা আমার ফোন তুলছিল না, তাই সঙ্গে সঙ্গে আমি বাড়িতে চলে এলাম। আর বাড়িতে এসে যখন আমি তাকে দেখতে পেলাম না, তখনই আপনাকে আমি সঙ্গে সঙ্গে ফোন করে বলি। কায়রার বন্ধু বলে, কায়রা কখনোই আমাকে শপিং এর জন্য যেতে বলেনি, এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। এদের বক্তব্যগুলি শুনে এবং দৃশ্যটি বিশ্লেষণ করে আপনি কি অনুমান করতে পারেন যে কে মিথ্যে কথা বলছে? মেয়ে, দাসী, স্বামী না বন্ধু? দাসী বলেছে যে কেনার সাথে তার শপিংয়ে যাওয়া হয়নি, তাহলে কিভাবে তার ঘরে এই রিহানা মলের ব্যাগটি আছে? অতএব তিনি মিথ্যে কথা বলছেন। মিসেস কেম্প খুব ধনী একজন মহিলা ছিলেন। তিনি তার বিড়ালদের দেখাশোনার জন্য এই এমার কাছে তার সমস্ত অর্থ রেখে যেতেন। হঠাৎই একদিন মিসেস ক্যাম্পের মৃত্যু ঘটে, আর সেই মৃত্যুর পরে এমা কোনো অর্থ পায় না। একদিন তিনি মিসেস ক্যাম্পের আইনজীবীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। আইনজীবী বলে, মিসেস ক্যাম্প আপনার জন্য কোনো অর্থ রাখেনি, তিনি তার সমস্ত অর্থ তিনি তার ইচ্ছায় তিনি তার আত্মীয়দের দিয়ে গেছেন। এমা এই আইনজীবীর কথা বিশ্বাস করতে না পেরে গোয়েন্দা মেহুলকে সাহায্যের জন্য ডেকেছেন। তিনি এটি বিশ্লেষণ করার জন্য গোয়েন্দা মেহুলকে কেম্পের একটি অনুলিপি দিয়েছেন। এখন আপনি কি কেম্পের এই অনুলিপিগুলো দেখে অনুমান করতে পারেন যে এটি জাল না আসল? এই উইলটি নকল, কারণ প্রথম দুটি পৃষ্ঠার বাম দিকে পৃষ্ঠার নম্বর রয়েছে এবং তৃতীয় পৃষ্ঠার নম্বরটি ডান দিকে রয়েছে, তাই এই উইলটি নকল।